প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম আট নম্বর ও দুই নম্বর শ্রীধর অটো হলার নিয়ে। মেশিনটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু আপনারা সচরাচর দেখছেন, কিন্তু এটা একটা ভিন্ন। আগের মেশিনগুলোতে আপনার চাউলগুলো বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগতো। এখন আপনাদের যেটা আমি অটো শ্রীধর হলার দেখাচ্ছি, এটা কিন্তু বাসায় নিয়ে গিয়ে চাউল কিন্তু ঝাড়া লাগবে না। এটা ধান দিয়ে দেবেন, চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা কিন্তু মনে রাখবেন। আগের ম্যানুয়াল মেশিনগুলো কিন্তু বাদ দিয়ে সবাই এখন এই নতুন শ্রীধর অটো হলার নিচ্ছে। তাই আমরা এই মেশিনটা অনেকদিন ধরে বিক্রি করে আসছি। যারা নতুন আপডেট মেশিন, আগের পুরাতন মেশিন বাদ দিয়ে নতুনটা নিতে চান বা নতুন করে যারা ব্যবসা করতে চান, তারা আমাদের আট নম্বর এবং দুই নম্বর দুইটাই অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর হলারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দুইটা মেশিনই। ইনি দুই নম্বর হলার চালাচ্ছে বত্রিশ ঘোড়া মোটর দিয়ে। এটা আমার নিজ এলাকায়, উনি আমার কাছ থেকে নিয়েছে, উনি এটা চালাচ্ছে। ওখানে গিয়ে আমি ভিডিওটা করছি, একটু ভালো করে খেয়াল করে দেখুন। চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। বাসায় নিয়ে গিয়ে মহিলাদের কিন্তু ঝাড়া লাগবে না। আপনি এই মিল বসালে আপনার চাহিদাটা বেশি বাড়বে, কারণ আপনার মিলে যারা যাবে তাদের আর চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে না, সেখানে আপনার চাহিদাটা একটু বেশি বাড়বে। এবং এটা পরিচালনা করা অত্যন্ত সহজ, একা একাই সব কাজ চালু করতে পারবেন, কারণ সম্পূর্ণ অটোমেটিকলি চাউলটা ঝেড়ে এবং ধানটা ভেঙে বের হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর অটো হলার যারা নিতে চাচ্ছেন বা একটা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, তারা অবশ্যই নিতে পারবেন। এটা আমাদের কাছে দুই ধরনের আছে, গাড়ি সিস্টেম আছে, ডিজেল ইঞ্জিন দিয়ে বাড়ি বাড়ি গিয়ে আপনি গাড়িতে করে ভাঙতে পারবেন। আবার শুধু আপনার মাথাটুকু নিয়ে আপনি আট নম্বর বা দুই নম্বর হলারটা নিয়ে আপনি নিজে এইভাবে সেট আপ করে নিতে পারবেন। ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন, আবার মোটর দিয়েও চালাতে পারবেন। আপনার আট নম্বর হলারগুলো আপনার দশ ঘোড়া, পনেরো ঘোড়া, বিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া মোটর পর্যন্ত চলবে। দুই নম্বর হলারগুলো আপনার তিরিশ, বত্রিশ, চল্লিশ ঘোড়া মোটর দিয়ে চলবে। তাই এটা বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুই রকম সিস্টেমই আছে। যে যেটা নিতে চান সেটা আপনারা পেয়ে যাবেন। তাই যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন, দুইভাবে সংগ্রহ করতে পারবেন। তাই দর্শক বন্ধু, এছাড়াও আমাদের কাছে ভুট্টা ভাঙানোর মেশিন আছে, হলুদ মরিচ ভাঙানোর মেশিন আছে। ইনি আমার কাছ থেকে হলুদ হলুদ মরিচ ভাঙানোর মেশিন নিয়েছে, আর তেলের মেশিন নিয়েছে। তাই যে কোনো ধরনের মেশিনগুলো আপনি ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা মেশিন আপনি অরিজিনালভাবে পেয়ে যাবেন। এই যে আপনার একটা হলুদ মরিচ ভাঙানো আট দশ ইঞ্চি গ্রাইন্ডার, আর ওনার সেট আপটা দেখেন, সম্পূর্ণ সেট আপটাই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আপনিও আমাদের কাছ থেকে এসে ফুল সেট আপে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই যারা নিতে চান এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছে অর্ডার করুন। আট নম্বর এবং দুই নম্বর হলার এবং আরও অনেক ধরনের মেশিন আছে।